আপনার আপনজনের অন্নপ্রাশন, বিবাহ কিংবা যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়ন করতে যোগাযোগ করুন ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপের সাথে। এখানে যে কোনো অনুষ্ঠানে coffee machine, lassi machine, soda মেশিনের কাজ করা হয়ে থাকে। এছাড়াও এই ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপ পান stall, fuchka stall, mocktail stall, momo, ধোঁয়া বিস্কুটের স্টল এবং পাপড়ি চাটের অর্ডার নেওয়া হয়। এখানে আইসক্রিম, জলের অর্ডারও নেওয়া হয়। এই ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপের ঠিকানা জয়নগর বাজার, পাঁচরা, Howrah. এখানে ফুড কন্ট্যাক্ট, রাঁধুনি স্টলে লেডিজ সার্ভিস প্রোভাইড করা হয়। এছাড়াও ঝর্ণা গিফট হাউস, বিভিন্ন রকমের গিফট, বিভিন্ন অনুষ্ঠানে সাজানোর সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। এই ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপের প্রোপাইটার হলেন প্রীতম রায়। তাই দেরি না করে আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন 9073763939 অথবা 9051172791 এই নাম্বারে।
ঝর্ণা এন্টারপ্রাইজ আপনার হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান আমাদের হচ্ছে ঝর্ণা এন্টারপ্রাইজ অ্যান্ড ইভেন্ট গ্রুপ। এখানে আপনার মকটেল, সোডা, পাপড়ি চাট, মিনি, লেডিস সার্ভিস এবং আপনার কফি আছে, লস্যি আছে, পানের স্টল আছে, পানের আইটেম, মিষ্টি পান, ফায়ার, ঠিক আছে, স্মোকিং সিস্টেম, বিভিন্ন আইটেম আপনি সব আইটেম পেয়ে যাবেন। আমাদের কাছে আপনার যেখানে আপনি কাজ পাই আপনার মধ্যে সব জায়গাতে আমি কাজ করি।
আপনার সঙ্গে যোগাযোগ
9073763939। অ্যাড্রেস হচ্ছে জয়নগর, পাঁচলা, Howrah, রানীহাটি। আপনার যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, ঠিক আছে, আমি বিভিন্ন আমাদের স্টলের আইটেম আছে, এখন বাজার দর অনুযায়ী সবাইকার জন্য মানে দাম একটা রেঞ্জের মধ্যে রেখে সমস্ত আইটেম কাজ করে থাকে। আমার প্রতিষ্ঠান বিগত 8 বছর হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।